আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ইয়েমেনের জ্বালায় ইসরায়েলের সরকারের ঘুম উড়ে গেছে। ইয়েমেনের হামলা ঠেকাতে আবারও ব্যর্থ ইসরায়েল। এদিকে অপারেশন সিঁদুর নিয়ে ক্ষুব্ধ জয়া বচ্চন, রাজ্যসভায় তোলপাড়। আরও থাকবে, আমার স্ত্রী পুতিনকে পছন্দ করে, বললেন ট্রাম্প। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি, কানাডাকে যে হুমকি দিলেন ট্রাম্প। জয় বাংলা স্লোগান শুনে রেচে গেলেন বিজেপি নেতা শুভেন্দু। এবং সর্বশেষে থাকবে, ইসরায়েলকে অনেকে ঘৃণা করা শুরু করেছে, ট্রাম্পের মন্তব্যে আলোচনার ঝড়। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইয়েমেনের হামলা ঠেকাতে আবারও ব্যর্থ ইসরায়েল। ইয়েমেনের জ্বালায় ইসরায়েলের সরকারের ঘুম উড়ে গেছে। একের পর এক ড্রোন আর মিসাইল হামলা চালিয়ে ইসরায়েলকে অস্থির করে রেখেছে ইয়েমেনের বিদ্রোহীরা। এরই মধ্যে বিদ্রোহী গোষ্ঠী ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে। এতে পাঁচটি ড্রোন ব্যবহার করা হয়। এক বিবৃতিতে ইয়েমেনের এই গোষ্ঠী জানায়, প্রথম হামলায় ইসরায়েলের অধিকৃত ইয়াফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় ও তৃতীয় হামলায় যথাক্রমে আসকেলন ও নেগেভ অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও তিনটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। সব অভিযান সফল হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়। পাশাপাশি যতদিন পর্যন্ত গাজায় আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধ না তোলা হবে ততদিন হামলা অব্যাহত থাকবে বলেও জানিয়েছে ইয়েমেনের বিদ্রোহীরা। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন তারা সফলভাবে ভূপাতিত করেছে। এর আগে ইয়েমেনের বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে তাদের সামরিক অভিযানের নতুন ধাপ শুরু করার ঘোষণা দেয়। তারা জানায়, এখন থেকে যেসব জাহাজ ইসরায়েলি বন্দর ব্যবহার করে সেসব কোম্পানির মালিকানাধীন জাহাজগুলোকেও তাদের সম্প্রসারিত নৌ অবরোধের আওতায় আনা হবে।
অপারেশন সিঁদুর নিয়ে ক্ষুব্ধ জয়া বচ্চন, রাজ্যসভায় তোলপাড়। কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে পাকিস্তানে প্রতিশোধমূলক অভিযান শুরু করে ভারত। সে অভিযানের নাম দেওয়া হয় অপারেশন সিঁদুর। নামকরণ নিয়ে সে সময় ব্যাপক আলোচনা হয়। আর এবার তো রীতিমতো ক্ষোভ ঝাড়লেন বলিউডের প্রবীণ অভিনেত্রী ও এমপি জয়া বচ্চন। তিনি প্রশ্ন তুলেছেন অপারেশন সিঁদুরের নামকরণকে নিয়ে। ভারতীয় সমাজবাদী পার্টির সংসদ সদস্য জয়া বুধবার রাজ্যসভায় বলেন, যখন এত নারী বিধবা হলেন, তাদের মাথার সিঁদুর মুছে গেল, তখনই কেন সামরিক অভিযানের নাম রাখা হল অপারেশন সিঁদুর? এদিন পেহেলগামে হামলা ও অপারেশন সিঁদুরের ওপর অনুষ্ঠিত রাজ্যসভা বিতর্কে জয়া বচ্চন বলেন, সবকিছু যেন কল্পকাহিনীর মতো লাগছে। কিছু মানুষ এলো, এতগুলো মানুষকে মেরে গেল, আর কিছুই হল না। এটা বাস্তব বলে বিশ্বাস করাই কঠিন।
জয়া বচ্চন বলেন, আপনারা বড় বড় লেখক নিয়োগ করেন যারা মার্জিত বাহারি নাম দেন, তাই বলে সিঁদুর কেন? যারা নিহত হয়েছেন তাদের স্ত্রীদের সিঁদুর তো মুছে গেছে, তারা তো সব হারিয়েছেন। মোদী সরকারকে কটাক্ষ করে প্রবীণী অভিনেত্রী বলেন, পর্যটকরা বিশ্বাস করেই সেখানে গিয়েছিলেন, কারণ আপনারা অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিল করে বুক চাপড়ে বলেছিলেন সন্ত্রাসবাদ শেষ হয়ে যাবে, কিন্তু হল কি? মানুষের আস্থা, বিশ্বাস সব ধ্বংস করে দিলেন। সেই পরিবারগুলো আপনাদের কোনোদিন ক্ষমা করবে না।
আমার স্ত্রী পুতিনকে পছন্দ করে, বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার স্ত্রী যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পছন্দ করেন। তবে ইউক্রেন যুদ্ধ চলতে থাকায় তিনি হতাশ। মঙ্গলবার পড ফোর্স ওয়ান নামক এক পডকাস্টে ট্রাম্প বলেন, আমরা পুতিনকে চিনি এবং মেলানিয়া তাকে পছন্দ করেন। তবে সম্প্রতি পুতিনের সঙ্গে তার ফোনালাপের পর মেলানিয়া বলেছিলেন, দুঃখের বিষয়, তারা আবারও কিয়েভে বোমা ফেলেছে। চলমান যুদ্ধ নিয়ে হতাশা প্রকাশ করে ট্রাম্প রাশিয়া ও ইউক্রেনকে শান্তি চুক্তির জন্য আগের পঞ্চাশ দিনের সময়সীমা কমিয়ে দশ দিনে নিয়ে এসেছেন। তিনি হুমকি দিয়েছেন, এই সময়ের মধ্যে চুক্তি না হলে রাশিয়ার বাণিজ্যিক অংশীদারদের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে রুশ কর্মকর্তারা ট্রাম্পের এই আলটিমেটাম প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন, আলোচনায় বসতে হলে সংঘাতের মূল কারণগুলো নিয়ে কথা বলতে হবে। এদিকে ব্রিটিশ সংবাদমাধ্যম the Times এক প্রতিবেদনে জানিয়েছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে মেলানিয়া ট্রাম্পের ভূমিকা হয়তো অনেকেই উপেক্ষা করছেন। তার শৈশব কেটেছে সোভিয়েত যুগের স্লোভেনিয়ায়, যা বর্তমানে কিয়েভের ঘনিষ্ঠ মিত্র। এই পটভূমি ইউক্রেন সংঘাত বন্ধে তার গভীর আগ্রহের কারণ হতে পারে। মার্কিন কংগ্রেস সদস্য ডন বেকন এক সাক্ষাৎকারে বলেন, ট্রাম্পের অবস্থান ইউক্রেন নিয়ে স্পষ্টভাবেই পরিবর্তিত হয়েছে। তিনি আরও যোগ করেন, আমি অবাক হব না যদি মেলানিয়া এই পরিবর্তনে নিঃশব্দে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকেন। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি, কানাডাকে যে হুমকি দিলেন ট্রাম্প। ফ্রান্স ও যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির ভাষ্য অনুযায়ী আগামী সেপ্টেম্বরেই এই স্বীকৃতি দেওয়া হতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণার পর তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন হয়ে পড়বে। কানাডার এমন ঘোষণার প্রায় বারো ঘণ্টা পর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, ওয়াও, কানাডা এখনই ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন দিচ্ছে। এটা আমাদের পক্ষে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন করে তুলবে। ওহ কানাডা। ট্রাম্পের এই বাণিজ্য হুমকি এমন এক সময়ে এসেছে যখন ট্রাম্পের লিবারেশন ডে নামে নতুন শুল্ক কার্যকর হতে যাচ্ছে। মূলত যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এখনও কোনো বাণিজ্য চুক্তি হয়নি, তাদের পণ্যের ওপর বেশি শুল্ক বসানো হবে। যদি আজকের মধ্যে চুক্তি না হয়, তবে শুক্রবার থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা কানাডার বেশিরভাগ পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ হবে।
যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, জাপান এবং ইউরোপীয় ইউনিয়ন সহ কিছু দেশ সম্প্রতি চুক্তি করেছে, তাই তাদের রপ্তানি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রে নির্দিষ্ট শুল্ক আরোপ করবে। কিন্তু চীন ও মেক্সিকোর মতো অনেক দেশ এখনও চুক্তি করেনি। ট্রাম্প পরিষ্কার করে বলেছেন, পয়লা আগস্টের আগে চুক্তি না হলে বেশি হারে শুল্ক বসানো হবে। কানাডার আগে যুক্তরাজ্য ও ফ্রান্সের পক্ষ থেকেও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা এসেছে। এদিকে গাজায় খাদ্য সংকট আরও প্রকট হয়েছে। বুধবার হামাস চালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, অপুষ্টিতে আরও সাতজনের মৃত্যু হয়েছে। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছেন, গাজায় আসলেই মানুষ অনাহারে ভুগছে এবং তিনি ইসরায়েলের সঙ্গে মিলে সবকিছু ঠিক করতে কাজ করার কথা জানান। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ আজ ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন।
জয় বাংলা স্লোগান শুনে রেগে গেলেন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। কলকাতার আরামবাগের হেলান এলাকায় তৃণমূল সমর্থকের জয় বাংলা স্লোগান শুনে রেগে গেছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। ভারতীয় গণমাধ্যম ইটিভি ভারতের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কনভয়ে যাওয়ার সময় তৃণমূল সমর্থকের জয় বাংলা স্লোগান শুনে বেজায় চটে গেলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার আরামবাগের হেলান এলাকায় গাড়ি থামিয়ে তৃণমূল সমর্থক শেখ মইদুলকে ধমকালেন তিনি। তৃণমূল সমর্থকের স্লোগানের পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেন বিজেপির এই নেতা। এই ঘটনার প্রতিবাদে খানাকুল বাসস্ট্যান্ডে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকেরা। বুধবার পুরশুড়া বিধানসভার রাধানগরের এক মিছিলে যোগ দিতে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। তাকে লক্ষ্য করে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায় তৃণমূল সমর্থককে। এতেই মেজাজ হারান তিনি। তিনি গাড়ি থেকে নেমে এসে বচসায় জড়িয়ে পড়েন। সেই সময় তার সকল সিকিউরিটিও গাড়ি থেকে নেমে আসেন। পাল্টা জয়শ্রীরাম স্লোগান দেন তিনি। তৃণমূল সমর্থক শেখ মইদুলকে রোহিঙ্গা বলেও আক্রমণ করেন বিজেপি নেতা। সিভিক পুলিশকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তবে কী কারণে শেখ মইদুল বিজেপি নেতাকে এহেন আচরণ করেন তা নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা মোবাইলে সেই কথোপকথনের দৃশ্য মোবাইলবন্দি করেন, পরে তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। শুভেন্দু অধিকারীর এহেন আচরণে ক্ষুব্ধ তৃণমূল। এরপরই সন্ধ্যায় খানাকুল বাসস্ট্যান্ডে শুভেন্দু অধিকারীর এই আচরণের প্রতিবাদে বিক্ষোভ দেখায় তৃণমূল। আরামবাগে তৃণমূলের নেতা স্বপন নন্দী বলেন, শুভেন্দু অধিকারী যেভাবে তেড়ে গিয়েছেন তার দাদাগিরি মানব না। মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির ওপর ভরসা রেখেছেন মানুষ। আগামী দিনে বিজেপির অস্তিত্ব থাকবে না। বিজেপির পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ বলেন, তৃণমূলের সমর্থকরা নেতাদের কথায় এ আচরণ করছে, এসব করে কিছু হবে না। তৃণমূলের সমর্থকের কি প্রয়োজন ছিল মাঝপথে স্লোগান দেওয়ার? তৃণমূলের কাছে কোনো এজেন্ডা নেই, তাই এসব করছে। এর আগে দু বিধানসভা নির্বাচনে প্রচারে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জয় শ্রীরাম স্লোগান শুনে চটে গিয়েছিলেন। গাড়ি থেকে নেমে মমতা জয় বাংলা স্লোগান দিয়েছিলেন। সেই নিয়ে রাজনৈতিক তরজাও কম হয়নি। এবার সেই পথেই হাঁটলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সূত্র ইটিভি ভারত।
ইসরায়েলকে অনেকে ঘৃণা করা শুরু করেছে, ট্রাম্পের মন্তব্যে আলোচনার ঝড়।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার দলের অনেক সমর্থক এখন ইসরায়েলের প্রতি বিরূপ মনোভাব পোষণ করছেন। ব্রিটিশ সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে জানায়, সম্প্রতি এক ইহুদি দাতাকে দেওয়া বক্তব্যে ট্রাম্প এ মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমাদের অনেক সমর্থক ইসরায়েলকে ঘৃণা করা শুরু করেছে। ওই ইহুদি দাতার নাম প্রকাশ না করলেও জানা গেছে, তিনি নিয়মিতভাবে ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টিকে আর্থিক সহায়তা দিয়ে থাকেন। তার বরাতে ট্রাম্পের এমন মন্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে মধ্যপ্রাচ্য বিষয়ক এক বিশেষজ্ঞের বরাতে বলা হয়, রিপাবলিকানদের মধ্যে একটি শক্তিশালী ইসরায়েল ও ইহুদি বিরোধী মনোভাব গড়ে উঠছে, যা হোয়াইট হাউসেও নজরে এসেছে। বিশ্লেষকরা বলছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযান এবং অবরোধের প্রেক্ষিতে এই বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। গত দুমাস ধরে ইসরায়েল গাজা উপত্যকায় কঠোর অবরোধ আরোপ করে রেখেছিল, যার ফলে সেখানে ভয়াবহ খাদ্য সংকট দেখা দেয়। অনেক শিশু অপুষ্টিতে ভুগে মৃত্যুর মুখে পড়ে। এমন ছবি প্রকাশ পেলে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। গাজার মানবিক বিপর্যয় নিয়ে ট্রাম্পসহ রিপাবলিকান দলের অনেক সদস্য প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেছেন। ডানপন্থী রিপাবলিকান নেত্রী এবং ট্রাম্পের ঘনিষ্ঠ মেজরি টেইলর গ্রিন গত সপ্তাহে মন্তব্য করেন, গাজায় গণহত্যা চলছে। এদিকে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যেও সম্পর্কে টানাপোড়েন চলছে। তবে ইসরায়েলে নিযুক্ত মার্কিন দূত মাইক হাকাবি এসব গুজব উড়িয়ে দিয়েছেন। তিনি দাবি করেন, ট্রাম্প এবং নেতানিয়াহুর সম্পর্ক অটুট রয়েছে। গণমাধ্যমের খবর ভিত্তিহীন। সূত্র ফিনান্সিয়াল টাইমস ও টাইমস অফ ইসরায়েল।